রাস্তা আইছি, ওই যে কৃষ্ণ। দিবনি। আমরা আধা রাস্তায় আইলাম পড়াই না জান্নাত। হ্যাঁ জান্নাত, কোন যাইবে? গরুর বগলে? গরু কোন? উরুমের বগলে? উরুম কোন এবার? গুয়াহাটি কমাইছে। যা তরাতে তরাতে কথা কর দিকে গম পাড়া ভালো আছে।
উরুমের মেয়ে তো গুয়াহাটি আছে।
আমার মেয়ে ঘুমাইয়া এই যে গইলা গেছে। দেখি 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 দেখি।
ঘুমের মানুষই করে ভিডিও
না ঘুমা নাই না উঠে আবার ই করে, এই যে লাইট টিপেছে, মশা মশাই করতেছে। তো এই যে ফার্স্টেও কিন্তু চলে আসছে। তো আরো আধা ঘন্টা লাগবো গেতে, রাত হয়ে গেছে অনেকটা। আমরা এই যে হপায় নামলাম, এখন বাজে রাতের 9টা। তো রাতের 9টা বাজে জাস্ট নামলাম। আর এদিকে দেখি অনেকগুলা রান্না বাড়া হইতেছে, কি রান্না করতেছে। এদিকে ব্রয়লার করতেছে, এদিকে লোকাল মুরগি, এগুলো কি কি বানাইতেছে। এদিকে বা ভাত বসিয়ে দিছে। হ হ অনেক। এদিকে যে আমার মা কিন্তু আগে আইছে 3 দিন 4। তুমি কবে আইছো মা? তোমার কয়দিন হলো আইসাও যে? তো মা আইসে আদা রসুন সিলাইতেছে। এদিকে শোনা শুয়ে পড়ছে এদিকে। তো যাই থাক, রান্না বান্না করা করুক। আমাদের ভাত টাত সব রেডি, যে খাওয়া আরম্ভ করে দিস. পিঠা খাওয়া শেষ, এখন ভাত।
আমরা তো 4টা বাজে খেললাম, খাইরা খেলে গেছে তুলেছি।
কে করে মোহন কে করে দেখছে দেখছে মুখ হইতেছে।